Good morning. আজকে আমার 365 ডে চ্যালেঞ্জের 35তম দিন। আমি বেরিয়ে পড়েছি আমার আজকের মাত্রা নিয়ে। আজকে আমি হাঁটবো 4 কিলোমিটারের মতো এবং গতকাল একটা বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য অনেক রাত্র করে বাড়ি ফেরা কিছুটা সময় আমার বেশি লেগেছে, যার জন্য আজকে প্রায় আমি হাফ অ্যান আওয়ার লেট। সূর্যি মামা ইতিমধ্যেই উঠে গিয়েছে এবং সূর্যের রশ্মি ইতিমধ্যেই ভূমিতে এসে পড়েছে। আর আজকে হচ্ছে মার্চের 7 তারিখ, 7 মার্চ 2025 শুক্রবার, এবং আর মাত্র সপ্তাহের দুটো দিন বাকি আছে। এই পরিস্থিতিতে বেরিয়ে পড়লাম। আমার যে প্রতিদিন নিজেকে 1 ঘন্টা সময় দেওয়া, নিজের লক্ষ্য পৌঁছানোর জন্য, নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য ব্যায়াম, যোগা এবং কিছু সময় হাঁটা, এই লক্ষ্য নিয়ে আমার বেরিয়ে পড়া। আর আমার সতীর্থরা ইতিমধ্যে ওনারা বেরিয়ে পড়ে অনেকটা সময় ওনারা এক্সারসাইজ এবং এগুলো করে নিয়েছে। তো আমি আজকে কিছুটা লেট হওয়ার পরও উঠতে হবে প্রতিদিন এবং প্রতিদিন নিজেকে সুস্থ রাখার জন্য আমাদের কাজ করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল গোল হওয়া প্রয়োজন। এটাই আমার লক্ষ্য নিয়ে আমি বেরিয়ে পড়লাম। করলে হয় কখনো সময় পরিবর্তন হবে, সময় পরিবর্তনের সাথে সাথে দিন পরিবর্তন হতে হবে, অথবা মন পরিবর্তন হবে। একটা ছোট্ট একটা গল্প আপনাদের কাছে তুলে ধরছি। একজন কৃষক ছিল, সেই কৃষক অনেক দুঃখে দুঃখ দুর্দশায় জড়িত ছিল। তো উনি একদিন এক মন্দিরের সাধুর কাছে গিয়ে উপস্থিত হলেন এবং সাধুকে বললেন যে আমার জীবনে অনেক দুঃখ, সে দুঃখ পরিবর্তন করতে চাই। তো ওই মন্দিরে থাকা সাধু ওনাকে কিছু নিয়ম বললেন এবং নিয়ম অনুযায়ী ওনাকে চলার জন্য বললেন যে মন্দিরে এসে প্রতিদিন সে ভগবানের কাছে যেন প্রণাম করে, সমর্পণভাবে প্রণাম করে। কিন্তু কৃষক বলল সেটা কঠিন নিয়ম, সেটা সে পারবে না। বললো যে তাহলে অন্ততপক্ষে মন্দিরের সামনে যে রাস্তা সেটা দিয়ে যাওয়ার জন্য, সেদিকেও যেতে পারবে না। তখন সেই কৃষককে বলল এই মন্দিরের যে পূজারী, উনি বললেন তাহলে আপনি একটা কাজ করুন, তো মন্দিরের পাশের রাস্তা দিয়েও আসতে পারবে না। তো কৃষক বলল যে একটি কাজ করতে পারিস, যেটা হচ্ছে যে আমার জমির পাশে যে জমি আছে অন্য এক আমার কৃষক ভাইয়ের, তার জমির পাশ দিয়ে পাশে আমি প্রতিদিন খাবার খাওয়ার আগে তাকে দেখে খাবার খেতে পারবো। তো যে পূজারী ছিলেন উনি ভাবলেন আচ্ছা ঠিক আছে। তো কৃষক সেই নিয়মটা প্রতিদিন পালন করতে শুরু করলো। যখনই খাবার খেতে যাচ্ছে তার পাশের জমিতে যে কৃষকটা আছে তার চেহারা একবার দেখে তারপর সে খাবার খেতে শুরু করত। তো এই নিয়মটা চলতেছিল। কিছুদিন যাওয়ার পর সে দেখলো একদিন তার সেই কৃষক বন্ধুটি সে জমিতে আসেনি। সে তখন তার পরিবারের যে খাবার নিয়ে এসেছিল কৃষকের জন্য, ওনাকে বললো যে আপনি খাবার খেয়ে নিন। উনি বলল না, আমি যে কৃষকের বন্ধু আছে সেই বন্ধুকে না দেখে খাবার খাবো না, এবং সে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। তো তথাপিও যে সেহেতু একটি নিয়ম তৈরি করেছিল তার জন্য, সেই নিয়মের কারণে সে সেদিন খাবার খাচ্ছিল না। খবর পেল যে পাশের একটি পুকুর থেকে সে কৃষক মাটি আনতে গেছে। সে ক্ষুধার কারণে প্রথম যে কৃষকটি আছে সেই কৃষকটি তার বন্ধুকে দেখার জন্য দৌড়ে সেই গ্রামের কুয়ার দিকে চলতে লাগলো পুকুরের, এবং পুকুরের যাওয়ার পর সে দেখতে পেল যে সেই কৃষক অপরদিকে তার কৃষক বন্ধুটি সেখানে যে মাটি কুড়ার সময় একটি সোনার থলি পেল। সেই থলি পাওয়ার পর সে ভাবতেছিল যে গ্রামের কেউ যদি জানতে পারে তাহলে তার কাছে একটি সোনার টুকরো থাকবে না। তখন সে এইসব ভাবছে। অপরদিকে সে তার কৃষক বন্ধুটিকে দেখে সে ঘুরে যাচ্ছিল, এবং তখন যে কৃষকের বন্ধু ছিল সে ভাবছিল সেই কৃষক বোধহয় সব কিছু দেখে ফেলেছে, এবং সে বলছিল বন্ধু তুমি কোথায় যাচ্ছ? বলছে না আমি দেখে ফেলেছি। তো বলল যে দেখে ফেলেছি। সে কৃষক বন্ধু ভাবছে যে তার যে সোনার পুটলি পেয়েছিল সেটা দেখে ফেলেছে। সে দৌড়ে আবার সেই কৃষকের দিকে কৃষক বন্ধুটি আসছিল এবং তাকে একটা জায়গায় এসে ধরে ফেলে বলল বন্ধু যা দিল না আমি দেখে ফেলেছি। তারপর এক প্রকার নিরুপায় হয়ে কৃষকের বন্ধুটি তাকে বলল বন্ধু যা আমরা পেয়েছি তা অর্ধেক অর্ধেক করে নেব। এতে কৃষক এবং কৃষক বন্ধু ভাবলো যে এক কৃষকটি একটি নিয়ম ফলো করার জন্য আজকে তার ভাগ্য এভাবে পরিবর্তন হয়ে গেছে। আর কৃষকের ভাবলো যে আজকে যদি আমি ভগবানের প্রতি সমর্পিত হতাম বা নিয়মকে ফলো, একটা শুধু এই ছোট্ট একটা নিয়মের জন্য আমাদের জীবন পরিবর্তন হয়ে গেছে, সময় বদলে গেছে, তাহলে আরও কিছু ক্ষতি হতো। তারপর থেকে তারা দুজনে ভগবানের প্রতি আরও বেশি সমর্পিত হলো এবং প্রতিটি কাজ তারা যেটা করতো নিয়ম অনুযায়ী ডিসিপ্লিনের মধ্যে করতো। তাই প্রতিদিন আমাদেরকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, এটাই মূল গল্পের যে মোরাল অফ the story আমার মনে হলো। তাই আপনাদের সামনে একটি ছোট্ট গল্প আকারে তুলে ধরতাম এবং ডিসিপ্লিনে থাকা, ডিসিপ্লিন অনুযায়ী আমাদের যে কাজটা করা সেটা প্রতিদিন নিরন্তরভাবে করা, এই হচ্ছে মূল উদ্দেশ্য গল্পটা বলার। সবাই ভালো থাকবেন, সবার দিনটি খুব ভালো কাটুক এবং আপনারা সবাই খুব সফল হন, এটাই চাই পরম করুণাময় ঈশ্বরের কাছে।